নমস্কার, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। প্রাইমারি টিচারদের TET কোয়ালিফাই করতে হবে এই প্রসঙ্গে যে নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে এসেছিল সেটা নিয়েই একত্রিশে ডিসেম্বর একটি চিঠি, অর্থাৎ সরকারি চিঠি, Ministry of Education শিক্ষা দপ্তর এবং সাক্ষরতা বিভাগ থেকে একটি চিঠি প্রকাশ করা হয়েছে সমগ্র রাজ্যের শিক্ষা সচিবদের উদ্দেশ্যে, এবং সেখানে বেশ কিছু পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। সেটা নিয়ে আজকে কথা বলবো যে কি কি বিষয়গুলো উঠে এলো। প্রথমেই যেটা আছে এই চিঠির মধ্যে যে সুপ্রিম কোর্ট যে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যে রায় আর কি ঘোষণা করার প্রসঙ্গ উঠেছিল যে TET কোয়ালিফাই করতে হবে যাদের, যে সমস্ত শিক্ষকদের পাঁচ বছরের বেশি চাকরি আছে তাদের প্রত্যেককেই দু দু বছরের মধ্যে TET কোয়ালিফাই করতে হবে বা TET পাশ করতে হবে, সেটা উল্লেখ আছে। এবং তার পরবর্তীতে নির্দেশগুলো পরপর দেওয়া হয়েছে। যেমন পাঁচ বছরের যাদের কম চাকরি আছে তাদের ক্ষেত্রে TET পাস বাধ্যতামূলক নয়, এটা এক নাম্বার। পাঁচ বছরের কম যাদের চাকরি আছে তাদের ক্ষেত্রে TET পাস বাধ্যতামূলক নয়, তবে যদি পদোন্নতির দাবি করে সে বা পদোন্নতি চায় বা প্রমোশন চান তাহলে তাকেও TET পাস করতে হবে। এবার দ্বিতীয় বিষয় আছে, যাদের পাঁচ বছরের বেশি চাকরি আছে তাদের ক্ষেত্রে অবশ্যই আহ দু বছরের মধ্যে TET পাস করা বাধ্যতামূলক, না হলে বাধ্যতামূলক অবসর তাকে গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আর্থিক যে সাহায্য বা যেটা সুবিধা তারা পান সেটা তারা পাবেন। এর পাশাপাশি আরেকটি বিষয় উঠে এসেছে, সেটা হলো যে যে কোনো রকম অর্থাৎ নতুন নিয়োগ বা প্রমোশনের ক্ষেত্রে TET পাস অবশ্যই বাধ্যতামূলক। এখন আমরা দেখতে পাই যে নতুন নিয়োগের ক্ষেত্রে অবশ্যই TET কোয়ালিফাই করতে হয়, তার পরবর্তীতে যে প্রসেস সেটা এগিয়ে চলে, সেটা তো অবশ্যই এখানে বাধ্যতামূলক বলা হয়েছে যে নতুন নিয়োগ এবং যদি কেউ প্রমোশন চান, অর্থাৎ যাদের চাকরি পাঁচ বছরের কমও আছে তারাও যদি প্রমোশন চান তাদেরকেও কিন্তু TET পাস করতে হবে। এরপর আসবো যেটা হলো যে একটা যে সমস্যার কথা এখানে বলা হয়েছে যে সমস্যা কি কি হতে পারে। যেমন শিক্ষা মন্ত্রক জানিয়েছে যে তারা বিভিন্ন শিক্ষক সংগঠন এবং সাংসদদের কাছ থেকে অনেক আবেদন পেয়েছে। এতে কি কি বলা হচ্ছে, এতে এতে আসলে বলা হয়েছে যে চাকরির শেষ পর্যায়ে এসে বয়োজ্যেষ্ঠ শিক্ষকদের জন্য TET পাস করা কঠিন এবং মানসিকভাবে চাপের। অবশ্যই তাই, এত পরে এসে TET পাস করা তো অবশ্যই কঠিন বিষয় একটা। এবং এর ফলে যেটা সমস্যা তৈরি হবে সেটা হলো যে অনেক অভিজ্ঞ শিক্ষক চাকরি হারাতে পারবেন, মানে পারেন, যারা বেশ অভিজ্ঞ বা হচ্ছে যে অনেক দিন থেকে যারা চাকরি করছেন সে সমস্ত শিক্ষকরা চাকরি হারাতে পারেন এবং যা শিক্ষা ব্যবস্থায় শূন্যতা তৈরি করতে পারে এবং তার তার জন্য যে বিষয়টা এবার দেখা যাচ্ছে। ফলে অবশ্যই সমস্যা তো সৃষ্টি হবে। অনেক অনেক অভিজ্ঞ যারা এক্সপিরিয়েন্স টিচার, তাদের অনেকটাই বয়স হয়ে গেছে, তারা হয়তো এই বিষয়ে আর রাজি হবেন না বা তাদের জন্য খুবই মানসিক চাপের একটা ব্যাপার যে আবার TET পাস করা নতুন করে। সুতরাং এই সমস্যাটা তৈরি হয়ে যাচ্ছে। তো এর ফলে যেটা হয়েছে যে কেন্দ্রীয় সরকার এই বিষয়টি পর্যালোচনা করার জন্য রাজ্যগুলোর কাছ থেকে কিছু তথ্য চেয়েছে। ফলে এই যে সমস্যা বা কতজন এই সমস্যায় পড়তে পারেন, মানে কতজন শিক্ষক এই সমস্যায় পড়তে পারেন, এই সমস্ত বিষয় নিয়ে যে কেন্দ্রীয় সরকার বিষয়টি জন্য বা পর্যালোচনা করার জন্য রাজ্যের কাছ থেকে কিছু তথ্য চেয়েছে, প্রত্যেকটি রাজ্যের কাছ থেকে। যেমন হচ্ছে যে এই রায়ের ফলে কতজন শিক্ষক আছে যারা রাজ্যে আছেন, কতজন শিক্ষক প্রভাবিত হতে পারেন, তার একটা সঠিক তথ্য নির্দিষ্ট ফরম্যাটে দিতে বলার কথা হয়েছে। তারপর রাজ্য সরকার যেন জানায় যে এই রায় বাস্তবায়নে কি কি সমস্যা হতে পারে এবং শিক্ষকদের কোনোভাবে সুরাহা বা যদি রিলিফ দেওয়া সম্ভব থাকে বা তার যদি কোনো ব্যবস্থা থাকে সে বিষয়ে অবশ্যই আইনি মতামত সহ জানাতে বলা হয়েছে। ঠিক আছে, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এরকম রাজ্যগুলোকে তাদের শিক্ষক নিয়োগের যে বিধিমালা অর্থাৎ রিক্রুটমেন্ট যে রুলস দ্রুত আপডেট করতে বলা হয়েছে, যাতে অবশ্যই এনসিটির নির্ধারিত মানের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে সেটা। আর এই সময়সীমা কতদিন দেওয়া হয়েছে সেটা হলো যে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে অবশ্যই এই সমস্ত তথ্য রাজ্যগুলোকে দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এবার তাহলে যদি সেই রাজ্যের অর্থাৎ কোন রাজ্যের কি অবস্থা যদি বেশি করে প্রভাবিত হয় তাহলে অবশ্যই Supreme Court বিষয়টা নিয়ে ভাববে। কারণ এখন একটা খুব বড় বিষয় যে শিক্ষার যে পরিকাঠামো বা শিক্ষা ব্যবস্থা যদি এটার দ্বারা অতিরিক্ত ক্ষতিগ্রস্ত হয়, প্রাইমারি স্কুলগুলো যদি অতিরিক্ত ক্ষতিগ্রস্ত হয়, শিক্ষকের অভাবে যদি অতিরিক্ত সমস্যা তৈরি হয়, তাহলে অবশ্যই এই বিষয়টা Supreme Court যে আলোচনা বা হচ্ছে যে তাদের নির্দিষ্ট যে নিয়মাবলী তার মধ্যে দিয়ে বিচার করবে। এবার এখন বিষয় যে রাজ্য সরকার যখন এই তথ্যগুলো দেবে তার উপর ভিত্তি করে সমস্ত কিছু রায় হোক বা নির্দেশ হোক সেগুলো আমরা পরপর দেখতে পাবো। তাহলে ষোলো তারিখের পর যেটা হবে সেটা নিয়ে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তবে আজকের এই যে নোটিশে যে বিষয়গুলো বলা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেটা বললাম আমি, সেই সমস্ত তথ্য আপডেট করতে বলা হয়েছে রাজ্যগুলোকে এবং রাজ্য সচিবকে, এই জন্যই রাজ্যের শিক্ষা সচিবদের এই জন্যই এই চিঠি প্রকাশ্যে দেওয়া হয়েছে। তাহলে এরপর কি হবে সেটা নিয়ে অবশ্যই পরবর্তী ভিডিওতে আলোচনা করব।